আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে ঘরে তৈরি একদম মিষ্টির দোকানের মতো রসগোল্লা, যেটা হবে একদম স্পঞ্জি, নরম, তুলতুলে, যার মধ্যে একদম রসে ভর্তি থাকবে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রসগোল্লাগুলো কতটা জালিদার তৈরি হয়েছে আর কতটা সফট। বানানোর প্রসেসটা ভীষণই সিম্পল রেখেছি, যাতে ঘরে সকলেই ঠিক এইভাবে রসগোল্লাগুলো বানিয়ে নিতে পারেন উইদাউট এনি ফেল। থাকবে কিছু ছোট ছোট টিপস যাতে আপনাদের রসগোল্লাগুলো এতটাই পারফেক্ট হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে আমি চিনির সিরাপটা বানিয়ে নেব। এখানে দু ধরনের চিনির সিরাপ তৈরি করতে হবে। প্রথম যে সিরাপটা বানাবো সেটা রসগোল্লাটা তৈরি হওয়ার পর এই চিনির সিরাপেই কিন্তু আমি ডুবিয়ে রাখবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিনি আর 2 কাপ জল। মাঝে মধ্যে নেড়ে চেড়ে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। এখানে কোনো চিনির মানে সিরাপের তার বা চটচটে সিরাপ কোনো কিছুই তৈরি করতে হবে না। চিনিটা জাস্ট মেল্ট হয়ে যাবে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এখানে অফ করে দেবো। চিনির সিরাপটা আমার রেডি, গ্যাসের ফ্লেমটাকেও আমি অফ করে দিয়েছি। এবার এই সিরাপটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। চিনির সিরাপটাকে ঢেকে একপাশে সরিয়ে রাখবো আর ঠান্ডা করে নেব। রসগোল্লা ডোবানোর জন্য আমাদের কিন্তু ঠান্ডা সিরাপেরই প্রয়োজন। এবার আমি নিয়ে নিয়েছি 1 লিটার ফুল ফ্যাট মিল্ক। অনেকে একটু কনফিউজ থাকেন যে রসগোল্লা ছানা কাটার ক্ষেত্রে কোন ধরনের মিল্ক ব্যবহার করবেন, সিঙ্গেল টোন, ডাবল টোন ইয়া ফুল ফ্যাট মিল্ক। তো আমি বলবো ফুল ফ্যাট মিল্কই ইউজ করতে, এতে কিন্তু রসগোল্লাগুলো ভীষণই সফট এবং স্পঞ্জি তৈরি হয় আর একদম ভেতর পর্যন্ত চিনির সিরাপটা ঢোকে। দুধটা এখানে হালকা নেড়ে চেড়ে বয়েল করে নিতে হবে। দুধের ওপরে সর পড়তে দেওয়া চলবে না। দুধটা ফুটে উঠলেই এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুধটা ফুটে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে বন্ধ করে দিচ্ছি। 5 মিনিট এইভাবেই রেখে দুধটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। এই সময় কিন্তু মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে দুধের ওপরে সর না পড়ে। আজকে আমি ছানাটা পাতিলেবুর রস দিয়েই কেটে নেব, সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল স্পুন পাতিলেবুর রস আর তার সাথে মিশিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন জল। আপনারা চাইলে হোয়াইট যে ভিনিগারটা আছে সেটা দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। সেক্ষেত্রেও 1:1ই রাখতে হবে, মানে 1 চামচ যদি ভিনিগার হয় 1 চামচ জল আপনাদের মেশাতে হবে। 5 মিনিট হয়ে গেছে, দুধটাকে নিয়ে আমি চলে এসেছি। এখানে আমি অল্প অল্প করে পাতিলেবুর আর জলের যে মিশ্রণটা আছে সেটা মেশাবো আর খুব আস্তে আস্তে কোনো হাতা বা কোনো স্পুনের সাহায্যে এইভাবে ঠিক নেড়ে ছানাটাকে কিন্তু কেটে নিতে হবে। এই সময় কিন্তু মোটেও জোরে চালালে চলবে না, একদম যতটা সম্ভব ধীরে ধীরেই হাতাটাকে চালাতে হবে।
তাহলেই রসগোল্লার জন্য একদম পারফেক্ট ছানা কাটানো হবে। এখানে দেখতেই পাচ্ছেন বেশ অল্প অল্প ছানা কিন্তু অলরেডি কাটতে শুরু করে দিয়েছে। এখানে দেখুন জল থেকে ছানাটা একেবারেই আলাদা হয়ে গেছে আর জলের রঙটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে, একটু গ্রিনিশ ভাব এসে গেছে। তার মানে আমাদের ছানা কিন্তু একদম রেডি। এবার একটা নেটের সাহায্যে একটা পাতলা সুতির কাপড়ের ওপরে আমি ছানাটাকে ছেঁকে নেব। ছানাতে যেহেতু আমি লেবু ইউজ করেছি সেই জন্য খুব ভালো করে জল দিয়ে 3 থেকে 4 বার ছানাটাকে উল্টে পাল্টে আমি ধুয়ে নেব। না হলে রসগোল্লা বানানোর পরেও কিন্তু ওর মধ্যে একটু টক ভাব বা লেবুর গন্ধ সেটা কিন্তু আসতে পারে, সেই জন্য এই প্রসেসটাও কিন্তু করাটা খুবই জরুরি। এরপরে যেটা মেন স্টেপ, মানে ছানার মধ্যে জলটা আমাদের কিভাবে ছেঁকে নিতে হবে, মানে কতটা থাকতে হবে আর কতটা থাকবে না। ছানার জলটাকে হালকা হাতে যতটা সম্ভব বের করে নিতে হবে, মানে খুব গায়ে জোর দিয়ে না। ছানা কিন্তু আমাদের ময়েস্টও থাকতে হবে, মানে ওর মধ্যে অল্প জলের পরিমাণটা কিন্তু থাকতে হবে, পুরো ড্রাই করলে চলবে না। যখন দেখবেন ছানা থেকে ঠিক এরকম ড্রপ ড্রপ জল পড়ছে তখন মনে করবেন আর চাপার দরকার নেই। এবার হালকা কিছু একটা ভারী জিনিস দিয়ে ঢেকে রাখবেন, খুব বেশি ভারী জিনিস দেওয়ার দরকার নেই, ম্যাক্সিমাম 5 মিনিট। এখানে আমি একটা ঘোল বানিয়ে নিচ্ছি ময়দার। নিয়ে নিয়েছি 1 টিস্পুন ময়দা। পরিমাণ মতো জল নিয়ে ঠিক এরকম একটা পাতলা ঘোল বানিয়ে নিতে হবে। এর ইউজটা আমি পরে বলে দিচ্ছি। এবার আমি সেকেন্ড চিনির সিরাপটা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি আর 5 কাপ জল। এর মধ্যেই কিন্তু রসগোল্লাগুলোকে বয়েল করা হবে। এই সিরাপটা যতটা সম্ভব পাতলা রাখতে হবে। চিনির সিরাপটা রেডি হতে হতে চলে যাব নেক্সট স্টেপে। এই সময় আমি ততক্ষণে ছানাটাও মেখে নেব। একটা ভালো রসগোল্লা তৈরি করার জন্য কিন্তু এই পার্টটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি ছানাটা কতটা সফট হয়েছে। হাতের তালুর এই পার্টটা দিয়ে কিন্তু ছানাটাকে আমাদের রাব করতে হবে। আর ছানাটা কিন্তু একদম ড্রাই আছে, কিন্তু হাতে দেখুন হালকা ময়েস্ট ভাবটা কিন্তু বোঝা যাচ্ছে, আর জল কিন্তু একেবারেই নেই। দেখুন এখানে বোঝাই যাচ্ছে ছানাটা কত সফট হয়েছে। এবার একটু ধৈর্যের কাজ, মানে এইভাবে ছানাটাকে রাব করে নিতে হবে। এখানে আমি টোটাল ছানাটাকে দুবার রাব করেছি। দেখুন ছানাটা আমি রাব করলেও খুব বেশি কিন্তু চেপে রাব করছি না, কারণ ছানাটা এইভাবে রাব করতে গিয়ে যদি ফ্যাটটা রিলিজ হয়ে যায় তাহলেও কিন্তু রসগোল্লাগুলো ভালো হবে না। চেষ্টা করতে হবে ছানার মধ্যে যে দানাগুলো আছে সেগুলোকে ভেঙে দেওয়া। আমি এখানে সুবিধার জন্য ছোট ছোট পোর্শন নিয়ে আমি রাব করছি। এবার টাইমটা কিন্তু আপনাদের ওপরে নির্ভর করছে যে কতটা ফাস্ট বা কতটা স্লো আপনারা এই কাজটা করছেন। আমি যেরকম বলেই দিয়েছি, আমি কিন্তু টোটালে দুবার রাব করেছি, এর থেকে বেশি কিন্তু প্রয়োজন হয়নি। ছানাটাকে বাইন্ডিংয়ের জন্য এখানে আমি 1 টিস্পুন ময়দা ব্যবহার করেছি। তারপর খুব ভালো করে ছানাটাকে মেখে নিচ্ছি। ছানাটা যে আপনাদের একদম রেডি সেটা দুটোভাবে বুঝতে পারবেন। এক, ছানাটা থালা থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে, আর দুই, একটা ছোট বল যদি আপনারা বানিয়ে দেখেন, যদি একদম কোনো ক্র্যাক আসছে না, তাহলেও কিন্তু আপনাদের ছানাটা একদম রেডি। এবার আমি নিজের সুবিধার জন্য ছানাটাকে ঠিক এভাবে সমান সাইজের কেটে নিচ্ছি, যাতে রসগোল্লার বলগুলো সমান হয়। আপনারা যদি হাতে এমনিভাবেও সমানভাবে কেটে নিতে পারেন তাহলে সেইভাবেও করবেন, কোনো অসুবিধা নেই। এবার আমাদের ক্র্যাক ফ্রি বল তৈরি করে নিতে হবে। তার জন্য একটা টিপস আছে। প্রথমে ছানার বলটাকে দুটো হাতে তালুর মাঝখানে রেখে একটু চেপেই প্রেস করেই হাতটা ঘোরাতে হবে। এর ফলে ছানার বলটা একটা শেপ নিয়ে নেবে। তারপর লাস্টের দিকে একদম আলতো হাতে ছানার বলটাকে ঘোরাবেন, দেখবেন একদম ক্র্যাক ফ্রি বল তৈরি হবে। এখানে দেখুন যেভাবে আমি ঘোরাচ্ছি, এইভাবেই সমস্ত বলগুলো আমি তৈরি করে নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু একদম ক্র্যাক ফ্রি। আরেকদিকে চিনির সিরাপটাও কিন্তু ধীরে ধীরে ফুটে উঠেছে। যখন চিনির সিরাপটা পুরো বয়েল হয়ে ফুটে আসবে, দেখুন ঠিক এই সময় একদম মাঝখানে যেখানে জলটা ফুটছে সেখানে এক এক করে ধীরে ধীরে বলগুলোকে ছেড়ে দিতে হবে। তাহলে কিন্তু একটাও রসগোল্লার বল কিন্তু মানে ছানার বল একটাও ফাটবে না, একদম গ্যারান্টি। 2 থেকে 3 মিনিট ঠিক এইভাবেই হাই ফ্লেমেই রসগোল্লাগুলোকে ফুটিয়ে নিতে হবে। সাইড থেকে আমি একটু ওপরে চিনির সিরাপগুলো দিয়ে দিচ্ছি, যাতে নিচের সাথে সাথে ওপর দিকটাও রসগোল্লার বলগুলো তৈরি হয়। রেসিপিটা ভীষণই দুর্দান্ত হয়েছে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। 3 মিনিট পর আমি যে ময়দার ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটাই 1 টিস্পুন করে 3 টিস্পুন অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। এবার রসগোল্লাগুলোকে আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পুরো 12 মিনিট আমি রসগোল্লাগুলোকে ঠিক এইভাবেই রান্না করে নিয়েছি। ময়দা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বাবলস হচ্ছে। এই বাবলসগুলো একদম রসগোল্লার ওপরের যে পার্টটা আছে সেটাকে ঢেকে দিচ্ছে, তার ফলে রসগোল্লাগুলো চারিদিক থেকে সমানভাবেই রেডি হচ্ছে। দেখুন সামনে থেকে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি বাবলসগুলো কী পরিমাণে রসগোল্লাগুলোকে ঢেকে ফেলেছে। 12 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন রসগোল্লাগুলো ডাবল না, আমি তো বলবো ট্রিপলের থেকেও বেশি হয়ে গেছে। প্রত্যেকটা রসগোল্লা খুব বড় বড় হয়ে ফুলে গেছে। এবার আমি টেস্ট করে নেব যে রসগোল্লাগুলো পারফেক্ট তৈরি হয়েছে কিনা। তার জন্য একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি আর ঠিক গরম রসগোল্লাটাকে এইভাবে ছেড়ে দিচ্ছি। রসগোল্লাটা দেখুন একদম বাটির নিচে গিয়ে বসে গেছে, তার মানে আপনার রসগোল্লাটা কিন্তু একদম পারফেক্ট রেডি।
রসগোল্লাটা ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না, তাও একবার তুলে দেখানোর চেষ্টা করছি যে কতটা রসগোল্লাটা সফট হয়েছে। রসগোল্লা কিন্তু একদম রেডি। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এরপর 3-4 মিনিট ঠিক এরকমভাবেই রেখে দেবো। তারপরে একটা একটা রসগোল্লা তুলে নিয়ে প্রথম যে সিরাপটা বানিয়ে রেখেছিলাম, যেটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, সেটার মধ্যে আমি দিয়ে দেবো। সামনেই রাখি উৎসব, অবশ্যই বানিয়ে নিতে পারেন আপনার প্রিয়জনের জন্য। এছাড়াও রসগোল্লা বানানো বা খাওয়ার জন্য কোনো অকেশনের দরকার পড়ে না, যে কোনো উৎসব অনুষ্ঠানে রসগোল্লা কিন্তু মাস্ট। একটু খেয়াল করলে দেখবেন রসগোল্লার ওপর দিকটা কিন্তু হালকা দেখা যাচ্ছে, যেটা নেক্সট ডে একদমই দেখা যাবে না। আমি যেহেতু রাত্রে তৈরি করেছিলাম সেই জন্য পুরো রাতটাই আমি রেখে দিয়েছিলাম, সেটা রাখলে তো আরও বেশি ভালো হয়, না হলে 3 থেকে 4 ঘন্টা পরেই কিন্তু আপনারা এটা খেতে পারবেন। চলে এসেছি নেক্সট ডে। দেখুন রসগোল্লাগুলো একদম চিনি সিরাপের মধ্যে ডুবে গেছে, আর কতটা সফট আর স্পঞ্জি আর কতটা রসে ভর্তি সেগুলো সব আমি এক এক করে দেখিয়ে দেবো। কতবার চেপার পরেও কতটা রস আস্তে আস্তে বেরিয়ে আসছে। রসগোল্লাটাকে আমি আবার সিরাপে ডিপ করে দিচ্ছি, দেখুন কীরকম ফুলে যাচ্ছে, আবারও রসে ভর্তি হয়ে যাচ্ছে। সেম রসগোল্লাটাই কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন রসে একদম ভর্তি হয়ে রয়েছে, ভেতরে জালিটাও দেখিয়ে দিচ্ছি। আবারও দেখিয়ে দেবো এতটা রস চেপার পরেও কতটা রস কিন্তু এই হাফ রসগোল্লা থেকেও বেরিয়ে আসছে। দেখুন দুটো রসগোল্লা চেপেই আমি দেখিয়ে দিচ্ছি, কতটা স্পঞ্জি হয়েছে আর রসটা কতটা ভেতরে ঢুকেছে। রিয়েলি দুর্দান্ত হয়েছে, দারুণ টেস্টি হয়েছে খেতে। মুখে দিলে তো রসগোল্লাটা অবশ্যই মিলিয়ে যাচ্ছে। বাড়ির রসগোল্লা আর দোকানের রসগোল্লার মধ্যে অবশ্যই তফাৎ আছে, ওরা অনেক কিছু মেশায় যেটা কিন্তু আমরা বাড়িতে মোটেও মেশাই না। আর পিওর ছানার রসগোল্লাটা আমরা কিন্তু বাড়িতে তৈরি করলে পেয়ে যাই। আমার রেসিপি দেখে কেউ যদি ট্রাই করেন অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সামনেই রাখি উৎসব, এই দিনটা সবার আনন্দে কাটুক। Tata, bye bye.